যারা নবীর মিলাদ মানে না তাদের ইমান তালাক বউ তালাক নবীজির জন্ম নিয়ে যারা আনন্দ করে আজ মিলাদ পালন করেন এমনকি নাম দিয়েছে ইদে মিলাদ নবী যারা মিলাদ মানে না এরা মুশরেক এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই এদেরকে সালাম দেওয়া জায়েজ নাই এদের কাছে মাইয়া বিয়া দেওয়া জায়েজ নাই এদের জানাজ নামাজে যাওয়া জায়েজ নাই এদের পিছনে নামাজ পড়া যায় এদের এদের মারা যাওয়ার পরে এদের কবরের দাঁড়ানো জায়েজ নাই কথাটা কারণ মিলাদ নাই একমাত্র আল্লাহ বোঝা লাগবো একটার তারকটা লাগাই দেন না মিলাদ নাই একমাত্র আল্লাহ লাম ইয়ালিদ ওয়ালাম লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ আল্লাহ আল্লাহর শুরু আল্লাহ ছিলেন আল্লাহ ছিলেন আল্লাহ আছেন আল্লাহ থাকবেন কথা বলেন ঠিক না আল্লাহ পাকের সঙ্গে শরিক করলে মুশেখ হয় কথা কন ঠিক কিনা যদি কেউ বলে মিলাদ নাই ওই দিক দা আল্লাহরও মিলাদ নাই তাইলে সে আল্লাহর সঙ্গে কি করল শরিক করল এই জন্য নবীর মিলাদ আছে নবী হইল সৃষ্টি আল্লাহ হইল স্রষ্টা কথা বলেন ঠিক কিনা নবী হলো সৃষ্টি নবী হলো সৃষ্টি আল্লাহ হলো স্রষ্টা এই জন্য মান আলাইহা ফান সব ধ্বংস হয়ে যাবে যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন জবানটা খুলে বলুন তিনি কে আল্লাহ তাইলে আমরা আগে ইমানটা ঠিক করা লাগবে ইমান যদি ঠিক না থাকে বাবা জুম্মা যে নামাজটা পড়েছেন নামাজটা কবুল হয়েছে কিনা জানেননি ওয়াক্তের নামাজে ফরতেছেন কবুল হয়েছে কিনা জানেননি জাকাত যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি এখন সারা জীবন নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা এটাই জানেন না এখন কিতালয়া কোন ফুজিটা লয়ে উঠবেন হজে যাইবেন ফুজি লাগতো না এখন যদি ফুজি যদি না থাকে আপনি কেমনে এখন আপনি জানেন কবুল কিনা এখন আল্লাহ যদি বলে এই নামাজ কবুল না হয়েছে আমরা আছে আমরা আল্লাহর কাছে ওইটা বলতে পারবো আল্লাহ নামাজ পড়ছি ফরার মতো পড়ছি কিনা জানি না অন তুমি কবুল করছো না যদি এটা আগের থেকে জানতাম তাহলে আরেকটু ভালো বালা করি ভরতাম কবুলের গ্যারান্টি কার্ডটা লইলাম এলাম ওয়ারেন্টি কার্ডটা লয়ে নিলাম এটা তো তোমার হাতে রাখতে দিছো অন তুমি চাইলে কবুল করতে পারো নাও করতে পারো এটা তোমার মর্জি তবে একটা কথা কই নামাজ নাই রোজা নাই হজ করছি করার মতো করছি না যাকাত দিছি দেওয়ার মতো দিছি না নামাজ পড়ছি পড়ার মতো পড়ছি না এটার গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড আমার কাছে নাই তবে একটা গ্যারান্টি কার্ড লয়ে আপনার নবীরে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি হাত তুলে বলতে হবে ঠিক কিনা বলে আমি মিলাদের বিপক্ষে না পক্ষেও না মিলাদ আপনি পড়ে না না পড়েন ওটা আমার দেখার দরকার নেই কিন্তু আমার দেখার দরকার মিলাদ মানে জন্ম অথচ মিলাদ মানে জন্ম জন্ম হতে সময় লাগে দুই তিন মিনিট সিরাত মানে আদর্শ নবীজির সিরাতকে দুই তিন মিনিট না তেষট্টি বছর এ দুই তিন মিনিটের জন্য যদি বছরে বছরে এত সাজগোজ করা লাগে 63 বছর পালন করতে হলে কি করা লাগে বলে কথা বোঝা যায়নি বোঝা যায়নি বছর আমাদের কাছে আসনেই শুধু আছে দুই তিন মিনিট কারণ দুই তিন মিনিট তো মিলাদে জিলাপি আছে কেসরি আছে আরে 63 বছরে আছে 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 এবার আসেন তাই চৌষট্টি বছরের ভেতরে মিলাদ আসে না নেই নেই তেষট্টি বছরের ভেতরে যেহেতু মিলাদ আছে বিশ্ব নবী এই তেষট্টি বছরে কি করেছিলেন প্রথম নাম্বারে জন্মের পরে যখন হালিমাতু তো সাদিয়া তাকে কোলে তুলে নিলেন কোলে নেওয়ার পরে তিনি ডান পান করতে দিলেন হালিমা বলেন আমি দিয়ে দেখি ডান মোহাম্মদ পান করেছে বাম স্তন দিলাম পান করে না মুখ বের করে দেয় একবার দুইবার তিনবার তার মুখে দেওয়ার পরে তিনবারই সে বের করে দিয়েছে সিরাত ইবনে হিশাম লিখেছে হালিমা বলেন তিনবার যখন জোর করে মুখ লাগালাম মুখ বের করে দিল মোহাম্মদ আমার যেন চোখের ইশারা দিয়ে বোঝাতে চাই মা হালিমা জোর করেন কেন ডান স্থানে এটা আমার অধিকার ছিল আমি আদায় করেছি বাম স্থানে এটা আমার অধিকার না এটা আমার একটা ভাই আছে আমি জানি আমার দউদ ভাই আব্দুল্লাহর অধিকার ওটা আপনার সন্তান দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসিনা আমি এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য বাংলার মুসলমানেরা যেই নবী রবিউল আউয়াল জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না আর তুমি নদীর মিলাদ মরবার যত বড় হও ভাইয়ের হক মারার জম হও এখানে ভাই বলতে শুধুমাত্র মায়ের পেটের আপন ভাই না আল মুসলিম ও আখুল মুসলিম প্রতিটি মুসলমান কি বলেন বলুন